ভোটের আগে রাজ্য পুলিশের পদ থেকে ইস্তফা দিয়ে রাজনীতির ময়দানে পা রেখেছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। মালদা উত্তর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে ভোটে লড়ছেন প্রাক্তন এই IPS। 54 বছর বয়সেই IPS পদ থেকে স্বেচ্ছাবসর নিয়েছেন তিনি। রায়গঞ্জের ডিআইজি পদে ছিলেন তিনি, পরে দক্ষিণ দিনাজপুরের পুলিশ সুপারের দায়িত্বও সামলেছেন। লোকসভা নির্বাচনে তৃতীয় দফায় ভাগ্য পরীক্ষা হবে প্রসূন বন্দ্যোপাধ্যায়। কত সম্পত্তি আছে প্রাক্তন এই IPS এর? পুলিশের চাকরি ছিল প্রসূন বন্দ্যোপাধ্যায়ের আয়ের মূল উৎস। হলফনামায় উল্লেখ করা হয়েছে সে কথা। 2022-23 অর্থবর্ষে তিনি আয় করেছেন 20,67,920 টাকা। 2021-22 অর্থবর্ষে তার আয় ছিল 19,42,850 টাকা। 2020-21 অর্থবর্ষে 17,38,330 টাকা আয় করেছিলেন তিনি। প্রসূন বন্দ্যোপাধ্যায়ের 2019-20 অর্থবর্ষের আয় ছিল 14,93,140 টাকা। 2018-19 অর্থবর্ষে তাঁর আয় ছিল 15,35,747 টাকা। প্রসূনের স্ত্রী মামুন বন্দ্যোপাধ্যায় পেশায় আইনজীবী। 2022-23 অর্থবর্ষে তিনি আয় করেছেন 25,80,890 টাকা। হলফনামায় উল্লেখ করা তথ্য অনুযায়ী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছে নগদ 47,000 টাকা আর তার স্ত্রীর হাতে রয়েছে 46,000 টাকা। এছাড়া প্রাক্তন IPS এর একাধিক ব্যাংক অ্যাকাউন্ট মিলিয়ে জমা রয়েছে 4,93,526 টাকা। এলআইসি সহ তার এবং তার স্ত্রীর একাধিক বীমা রয়েছে। প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নিজের নামে নেই কোনো গাড়ি, তবে তার স্ত্রীর রয়েছে একটি এক্সইউভি জিপ, যা 2022 সালে 22,91,000 টাকা দিয়ে কেনা হয়েছিল। সোনা বলতে প্রসূনের রয়েছে একটি সোনার চেন এবং একটি আংটি, আর তার স্ত্রীর রয়েছে হার, আংটি, বালা সহ মোট 137 গ্রাম সোনা, যার মূল্য 8,77,000 টাকা বলে উল্লেখ করা হয়েছে। সব মিলিয়ে প্রসূনের মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ 50,52,141 টাকা। আর তার স্ত্রীর রয়েছে 95,72,959 টাকার অস্থাবর সম্পত্তি। এবার আসি স্থাবর সম্পত্তির কথায়। স্বামী স্ত্রী দুজনের নামে রয়েছে দুটি আলাদা ফ্ল্যাট। হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী নিউ টাউনে তাঁদের দুটি ফ্ল্যাট আছে। প্রসূনের দেওয়া তথ্য অনুযায়ী তার ফ্ল্যাটের বর্তমান মূল্য 37 লক্ষ এবং স্ত্রীর ফ্ল্যাটের দাম 39 লক্ষ টাকা। ব্যাংকে তাদের কিছু ঋণও রয়েছে। TV9 Bangla digital.